আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো সুগন্ধি ফুল দ্বারা জিনকে হাজির করার তদবীর সম্পর্কে। অর্থাৎ একজন রোগীর উপরে আমরা নানাভাবে নানা পদ্ধতিতে ওই জিনকে ডেকে নিয়ে এসে রোগীর শরীরে হাজির করি, কিন্তু আজকের পদ্ধতিটি একটু একটু ভিন্ন প্রকৃতির। যদি কারো জিনের সমস্যা থাকে, ওই জিনকে যদি আপনি রোগীর শরীরে হাজির করতে চান, তাহলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, কিছু সুগন্ধি ফুল সংগ্রহ করতে পারে, যেমন গোলাপ ফুল হতে পারে, গন্ধরাজ হতে পারে, অর্থাৎ যে ফুলের মধ্যে সুবাস রয়েছে এমন জাতীয় কয়েকটি ফুল সংগ্রহ করতে হবে। এই ফুলগুলা সংগ্রহ করার পর আপনাকে যে কাজটি করতে হবে, স্ক্রিনে একটি দোয়া দেখতে পাচ্ছেন। এই দোয়াটি 11 বার পাঠ করে আপনারা ওই ফুলের মধ্যে দম করবেন। ফুলের মধ্যে 11 বার পাঠ করে ফুলের মধ্যে দম করবেন, 11 বারই দম করবেন। দম করার পরে দুটি ফুল আপনি রোগীর নাকের সামনে ধরবেন, রোগীকে দিবেন তার ঘ্রাণ নেওয়ার জন্য। আর বাকি ফুলগুলো একটা একটা করে রোগীর শরীরে নিক্ষেপ করবেন। এভাবে যদি নিক্ষেপ করা যায় তো আশা করা যায় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে জিন পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন রোগীর শরীরে এসে উপস্থিত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দোয়াটি আপনারা একটু ভালো করে দেখে নিন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আজামতু আলাইকুম ফাতহুনাকা ফাতহুনাকা হাবিবুকা হাবিবুকা আলমান আলমান সাফকান আলিসান বালিসান তালাইয়াসান তালাইয়াসান সুদান সুদান কাহলান কাহলান হাল হুলান হাল হুলান মাহলান মাহলান সাখিয়ান সাখিয়ান সাদিয়ান সাদিয়ান নাবিশান নাবিশান বিহাক্কি খাতামি সুলাইমান ইবনি দাউদ আলাইহি ওয়াসাল্লাম ওধরু মিন জানিবিল মাশারিকি ওয়াল মাগরিবি ওয়া মিন জানিবিল আইমানি ওয়াল আইসারি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়া বিহাক্কি আরশিলিল্লাহি ওয়া কুরসিহি। আপনারা স্ক্রিনে দোয়াটি দেখতে পাচ্ছেন। এই দোয়াটি আপনারা 11 বার পাঠ করবেন। আমি আবারও নিয়মটি বলে দিচ্ছি। প্রথমে কিছু সুগন্ধি ফুল সংগ্রহ করবেন।
ফুলগুলো সংগ্রহ করার পরে আপনারা যে দোয়াটি দেখতে পাচ্ছেন, এই দোয়াটি 11 বার পাঠ করবেন। 11 বার ফুলের মধ্যে ফুঁক দিবেন, তার মধ্য থেকে দুটি ফুল রোগীকে দিবেন নাকে ঘ্রাণ শুঙ্গানোর জন্য, আর বাকি ফুলগুলো আপনি একটি একটি করে রোগীর শরীর নিক্ষেপ করবেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে জিন পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন ওই রোগীর শরীরে এসে উপস্থিত হবেনই হবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।